ঢাকা আঠারো আসনের মানুষ ধানের শীষকে ছেড়ে যাবে না। প্রিয় বন্ধুগণ, গোটা বাংলাদেশ ব্যাপী পাঁচ আগস্ট পরবর্তী সময় অপপ্রচার চলছে, এখনো পর্যন্ত সে অপপ্রচার বিদ্যমান। কারো সম্পর্কে গীবত করে, কারো সম্পর্কে অপপ্রচার করে আমরা ক্ষমতায় যেতে চাই না। আমরা ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করি না। বাংলাদেশের ইতিহাসে, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে কোন রাজনৈতিক দলকে টানা সতেরো বছর বিরোধী দলে থাকতে হয়নি এই বাংলাদেশের মাটিতে। শুধুমাত্র গণতন্ত্র, মানবাধিকার, সুশাসনকে ফিরিয়ে আনবার জন্য আমরা সবকিছুকে মেনে নিয়েছি, কিন্তু আপোষ করিনি। আধিপত্যবাদী অপশক্তি বিভিন্নভাবে আমাদেরকে আপোষ করার জন্য বলেছিল, কিন্তু আধিপত্যবাদী অপশক্তির সাথে আমরা কোনো আপোষ করিনি। সবার আগে বাংলাদেশকে আমরা প্রায়োরিটি দিয়েছি। প্রিয় বন্ধুগণ, আগামী নির্বাচনে আমরা দায়িত্ব পালন করবার জন্য আমরা স্বপ্ন দেখেছি বিগত সতেরো বছর ধরে বাংলাদেশকে আমাদের স্বপ্নের স্বর্গরাজ্যে রূপান্তর করবার জন্য আমাদের হাতে আছে একত্রিশ দফা। আমরা বলেছি যে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, সেই শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে আনবার জন্য, বাংলাদেশকে স্থিতিশীল রাষ্ট্রে রূপান্তরিত করবার জন্য চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তুলব, যেখানে রাষ্ট্রের বাজেটের পাঁচ পার্সেন্ট সর্বনিম্ন বরাদ্দ শিক্ষা ব্যবস্থার জন্য থাকবে, যেখানে প্রাইমারি স্কুলকে গুরুত্ব দেওয়া হবে। নগরায়ন নীতিমালার ক্ষেত্রে বলেছি আমরা যথাযথ ব্যবস্থা নিয়ে আমরা নগরায়ন নীতিমালা দুর্নীতিগ্রস্তের মধ্য দিয়ে যেন কোনো বিল্ডিং করার মধ্য দিয়ে জনপদ যেন অনিরাপদ না হয়, আমরা সেটাও বলেছি। আমরা বলেছি যুবকদের জন্য আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা গঠন করা হবে। আমরা বেকার তৈরি করব সেটা বলিনি, আমরা আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালার জন্য আমরা স্বপ্ন দেখছি। তার মানে আমাদেরকে রাষ্ট্রের দায়িত্ব পালন করবার জন্য অপপ্রচার করার প্রয়োজন নাই। আমাদের কাছে আছে স্বপ্ন, যে স্বপ্নগুলো আমরা দেখে আসছি বিগত সতেরো বছর ধরে, সেগুলো বাস্তবায়নের সময় এসেছে।